নমস্কার, আমি ডক্টর মেজর নারায়ণ ভট্টাচার্য। প্রথমেই আপনাদের সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমরা আসল হেলথে আলোচনা করব আজকে স্ট্রেস সম্পর্কে। প্রথমেই বলে নিই যে আমাদের প্ল্যান ছিল যে আমরা থ্রি ডাইমেনশন অফ হেলথকে আমরা আলোচনা করব। First dimension is physical health, and আমি বলেছিলাম that will be like silver mine, রূপোর খনির মতো। তারপর আমি বলেছিলাম second dimension is mental health, যেটা আমাদের কাছে হবে গোল্ড মাইন বা সোনার খনির মতো। এবং third dimension is spiritual health, যেটা আমাদের কাছে হবে ডায়মন্ড মাইন বা হীরের খনির মতো। কিন্তু সকলের কাছ থেকে আমি পারমিশন চেয়ে নিয়ে, আমার যে সমস্ত দর্শক আমাদের এই ভিডিও দেখতে থাকেন তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আমি একটু আমাদের প্ল্যানটা চেঞ্জ করেছি। আমি ফিজিক্যাল হেলথের হার্ট পার্ট আমি কমপ্লিট করেছি, how to prevent heart disease and how to manage heart disease, মানে আমাদের হার্ট হেলথ, হেলদি হার্ট আমাদের কি করে থাকবে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আমি এরপরে actually diabetes, how to prevent diabetes, how to manage diabetes এবং tobacco and ill health or addiction and ill health এবং মেটাবলিক সিনড্রোম, এগুলো নিয়ে আলোচনা করে আমি আমাদের ফিজিক্যাল হেলথ মোটামুটি কভার করার চেষ্টা ভেবেছিলাম। কিন্তু বর্তমান পরিবেশ পরিস্থিতি এতটাই খারাপ হলো যাতে করে আমি স্ট্রেসের কথা বলতে বাধ্য হব এবং আমরা স্ট্রেস নিয়ে আলোচনা করব, কারণ আপনারা সকলেই জানেন আজকে আমাদের দেশে ওয়ার লাইক সিচুয়েশন। ওয়ার ব্যাপারটা সম্পর্কে আপনারা সকলেই অবহিত আছেন। আমি যার জন্য আমার আগের ভিডিওতে কয়েকটি দু তিনটি ভিডিওতে আমি আমার যে আর্মির জীবন এবং সেখান থেকে আমার কিছু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আপনাদেরকে mass casualty, triage, ABC of life, CPR এসবগুলো বলেছি এবং কী ধরনের ক্যাজুয়ালিটি হতে পারে ওয়ার লাইক সিচুয়েশনের সেগুলো কিছু আলোচনা করেছি। কিন্তু আজকে আমি যেহেতু আমি ডক্টর, আমি ওয়ারের খুব ডিটেলসে যাব না, ওয়ারের টেকনিক্যাল যে ডিটেলস তাতে আমি যাচ্ছি না, কিন্তু আমি আমাদের শরীর মনের ওপরে ওয়ারের যে এফেক্ট পড়ে, আমাদের ইন্ডিভিজুয়ালের ওপরে যে এফেক্ট পড়ে, আমাদের সোসাইটির ওপরে যে এফেক্ট পড়ে, আমাদের অ্যাজ এ হোল আমাদের ওপর যে আফটার এফেক্ট ওয়ারের, ইমিডিয়েট অ্যান্ড আফটার এফেক্ট, যেটা আমাদের হেলথের জন্য ভীষণভাবে ক্ষতিকারক, সেই দিকটা আমরা কিছুটা তুলে ধরার চেষ্টা করব। কয়েকটি ভিডিও হবে, একটি ভিডিওতে সম্ভব নয় সমস্ত কিছু বলা, সেই জন্য আমরা চেষ্টা করছি কিভাবে স্টেপ বাই স্টেপ আগানো যায় এবং আমাদের নিজেদের হেলথ, আমাদের বডি, মাইন্ড, সোল তাকে আমরা ঠিক জায়গায় রাখতে পারি। তো আমি অলরেডি বলেছি, আজকের দিনে ওয়ার হলে সেটা হতে পারবে আইদার নিউক্লিয়ার ওয়ার অথবা বায়োলজিক্যাল ওয়ারফেয়ার অথবা কেমিক্যাল ওয়ারফেয়ার। আমি 2001 সালে এনবিসি বলে একটা কোর্স করেছিলাম আর্মির থেকে, তো সেটি ছিল এনবিসি মানে nuclear biological chemical warfare course. এবং আজকের দিনে আপনারা সকলেই জানেন যে বোথ ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান দুজনেরই নিউক্লিয়ার পাওয়ার আছে, কিন্তু মোস্ট আনলাইকলি নিউক্লিয়ার পাওয়ার এত চাইলেই ইচ্ছে মতো ইউজ করা যায় না, তার জন্য অনেক নিয়ম কানুন, অনেক হিসেব নিকাশের ব্যাপার আছে। তো এখনো পর্যন্ত আমরা যে ওয়ার দেখতে পাচ্ছি, যদিও এটা ডিক্লেয়ার্ড ওয়ার নয়, এখনো পর্যন্ত ডিক্লেয়ার করা হয়নি। অবশ্য অনেক সময় কিন্তু ওয়ার ডিক্লেয়ার করা হয় না, কার্গিলেতেও আমরা ওয়ার ডিক্লেয়ার করিনি, বা অনেক সময় ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারেও অনেক সময় ওয়ার ডিক্লেয়ার করা হয়নি, কিন্তু সেগুলো অনেক বড় বড় ওয়ার। সুতরাং ওয়ার ডিক্লেয়ার করলেই ওয়ার হয় এরকম না। যে আমাদের থিঙ্কিং প্যাটার্ন, আমাদের যে পরস্পর পরস্পরকে আক্রমণ করা, এলওসি ক্রস করা, আমাদের যে সিজ ফায়ার ভায়োলেশন, আমাদের আর্মি, এয়ারফোর্স, নেভি তিনটে পাওয়ার যখন কাজ করছে, সুতরাং এটাকে আমরা ওয়ার ইকুইভ্যালেন্ট বলেই ধরতে পারি। তো সেই ওয়ারে এখনো পর্যন্ত নিউক্লিয়ার, বায়োলজিক্যাল বা কেমিক্যাল পার্টে আসেনি। আমরা এখনও যেটায় আছি সেটা কনভেনশনাল ওয়ারফেয়ার এবং হাইটেক ওয়ার বলা যেতে পারে। আজকের দিনে আমরা ওয়ান টু ওয়ান কন্ট্যাক্টে যাচ্ছি না, ফিজিক্যাল কন্ট্যাক্টে যাচ্ছি না, কিন্তু আমাদের যে ড্রোন বা যে মিসাইল আমরা দূর থেকেই আমাদের টার্গেটে পৌঁছাতে পারছি, টার্গেটকে ডিস্ট্রয় করতে পারছি, ড্যামেজ করতে পারছি। সবচেয়ে দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে পাকিস্তান যারা ক্লেম করছে যে আমরা টেরোরিস্টদেরকে মদত দিই না, আমরা টেরোরিজমের এগেনস্টে আছি, আমাদের জন্য টেরোরিজমের জন্য আমাদের অনেক ড্যামেজ হয়েছে, নানান কথা নানান প্রোপাগান্ডা তারা করছে, কিন্তু আলটিমেটলি আমরা দেখছি তাদের কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। তারা বছরের পর বছর ধরে আমাদের সাথে একইভাবে আমাদের কিভাবে ড্যামেজ হয়, আমাদের কি করে শান্তি বিঘ্নিত হয়, সেইগুলোর দিকেই চেষ্টা করছে। এবং জানি না এখন, এটা আমার আন্দাজ যে বর্তমান দিনে ইন্ডিয়া অনেক বেশি পোটেন্সিয়াল শো করছে। আপনারা প্রত্যেকেই জানেন পপুলেশনে আমরা ওয়ার্ল্ডের নাম্বার 1 জায়গায় পৌঁছে গেছি এবং ইকোনমিতে আমরা অলমোস্ট 4th জায়গায় আছি। সেই জন্য যদিও আমাদের দেশকে ডেভেলপিং কান্ট্রি বলা হয়, কিন্তু আমরা ডেভেলপড কান্ট্রির আশপাশে পৌঁছে গেছি, যেটা হয়তো চাইনা বা অন্যান্য এক দুটো কান্ট্রি খুব একটা পছন্দ না করতে পারে। বর্তমান দিনে যা দেখতে পাচ্ছি তাতে চাইনা এবং তুর্কি এই দুটো কান্ট্রি হয়তো পাকিস্তানের সাপোর্টে আছে, কিন্তু আদারওয়াইজ সারা পৃথিবী আমাদের সঙ্গে আছে। আগের দিনে আমাদের যুদ্ধ করার একটা প্রবলেম ছিল যে আমাদের সঙ্গে সাপোর্টে এত দেশ ছিল না। তো এখন জিও পলিটিক্স আমরা যদি দেখি তাহলে দেখব 9/11 টুইন টাওয়ার অ্যাটাক হওয়ার পর থেকে সিনারিও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমেরিকা নিজেও এখন ভীত সন্ত্রস্ত যে আমরা হয়তো দুধ দিয়ে কালসাপ পুষছি, আমরা হয়তো আমাদের নিজেদেরই অনেক ড্যামেজ হতে পারে। এর জন্য এতদিন পাকিস্তানকে ওরা যেভাবে দেখেছে বা যেভাবে মদত দিয়েছে, এগুলো অনেক বড় বড় ব্যাপার, আমি তার ডিটেলসে যাচ্ছি না। তো সেই জায়গার থেকে হয়তো আমেরিকা তার কিছুটা হলেও অবস্থান বদল করেছে এবং বর্তমান পরিবেশ পরিস্থিতিতে আমাদের প্রাইম মিনিস্টার হয়তো আমেরিকা বা অন্যান্য পৃথিবীর বহু দেশের সাথে কোহেসিভনেস অনেক ভালো, অনেক বেশি বাড়াতে পেরেছেন। আমরা অনেক সময় বলতাম যে মোদিজি আমাদের দেশে থাকেন না, বাইরেই থাকেন, কিন্তু এখন আমরা বুঝতে পারছি মোদিজির বাইরে থাকার গুড এফেক্ট আমরা এখন হয়তো পাচ্ছি। সারা পৃথিবীর সঙ্গে আমাদের একটা কোহেসিভনেস অনেক বেড়েছে, আত্মীয়তা অনেক বেড়েছে, যেটা আজকের দিনে আমাদের জন্য অনেক হেল্পফুল হতে পারে। তো এইগুলো মাথায় রেখে আমরা যদি দেখি তাহলে আমরা বলতে পারি যে ওরে নাই নাই ভয়, হবেই হবে জয়। আমরা আমাদের জয়ের ব্যাপারে নিশ্চয়, কারণ যখন দুটো দেশের মধ্যে যুদ্ধ হয়, ইভেন যদি দুজন মানুষের মধ্যেও ঝগড়া মারামারি এসব হয়, তাহলেও দেখবেন যে যার স্ট্রেংথ বেশি সেই ইউজুয়ালি জয়ী হয়। তো যদি আমরা ইন্ডিয়া আর পাকিস্তান এই দুটো কান্ট্রিকে আমরা বিচার করি, তাহলে আমরা দেখতে পাবো যে আমরা অ্যাকচুয়ালি যুদ্ধ করতে শুরু করিনি, আমাদেরকে যুদ্ধতে প্রভোক করছে পাকিস্তান। আমরা কিন্তু টেরোরিস্ট অর্গানাইজেশনগুলোকে, 9টা টেরোরিস্ট অর্গানাইজেশন যেখানে তাদের হেডকোয়ার্টারগুলো ছিল বা তাদের বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ছিল, আমরা সেগুলোকে ডিস্ট্রয় করেছি এবং আমাদের টার্গেটও ছিল তাই। আমাদের প্রধানমন্ত্রী এবং রক্ষামন্ত্রী তাই কমিট করেছিলেন দেশবাসীর কাছে, কারণ এটা আমরা কখনোই সহ্য করতে পারি না যে আমাদের মতো একটা এত শান্তশিষ্ট, এত সুন্দর দেশ ভারতবর্ষ, পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় যে অনেক বেশি সমৃদ্ধ সমস্ত দিক দিয়ে এবং আরও বেশি সমৃদ্ধ হচ্ছে, সেই দেশটার শান্তি এইভাবে বারবার বিঘ্নিত হবে পাশের কোনো একটা দেশের দ্বারা। তো সেই জায়গাটার থেকে হঠাৎ করে 22 এপ্রিল যে ঘটনা ঘটেছে, আমি আমার হার্টের কোর অফ the heart থেকে আমি এক্সক্রুসিয়েটিং পেন অনুভব করেছি যে যারা নিরপরাধ, যারা বেড়াতে গেছে, আনন্দ করতে গেছে, ঘুরতে গেছে, তারা গেছে তার ফ্যামিলির সাথে, কোনো মহিলা যাচ্ছেন তার হাজব্যান্ডের সাথে, কেউ হনিমুন করতে গেছে, ফিরছে একা, সিঁথির সিঁদুর চলে গেল। এটা কল্পনাতীত, বিয়ন্ড ইমাজিনেশন। সেই জন্য আমাদের প্রাইম মিনিস্টার যে অপারেশন সিন্দুর লঞ্চ করেছেন, যে আমাদের মহিলাদের, বিশেষ করে টেরোরিস্টরা হিন্দুদেরকে, আমি যা শুনেছি বা যা বুঝেছি, হিন্দু বলে তাদের স্বামীদেরকে তারা টার্গেট করেছে এবং তাদের সিঁথির সিঁদুর তারা মুছে দিয়েছে। সেজন্য অপারেশন সিন্দুর আমাদেরকে একদম পারফেক্ট একটা অপারেশন বলে মনে হচ্ছে। এবং আমরা সত্যিই যদি কোনো সিন, মানে বাংলায় না বলে যদি ইংরাজিতে বলি, তাহলে সিনকে, এই সিনকে, এই পাপকে দূর করতেই হবে। সেজন্য এই সিনকে দূর করাটাই আমাদের, সেই জন্য অপারেশন সিন্দুর। এবং এটাও যেন হয় পাকিস্তানের, আমরা বলি ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, পাকিস্তান যেন ঘর পোড়া গরুর মতো অবস্থা হয় ওদের। আমরা এমনভাবে ওদেরকে শিক্ষা দেবো যে ওরা সামান্যতম আর আমাদেরকে এভাবে ডিস্টার্ব করতে যাবে না, এবং আমাদের জন্য সবসময় ওদের মনের মধ্যে যেন এই আতঙ্ক কাজ করে যে আমরা কার সাথে লড়তে যাচ্ছি বা কাকে ডিস্টার্ব করতে যাচ্ছি, কার লেজে পা দিতে যাচ্ছি। আমরা জানি আমাদের স্ট্রেংথ কি, আমাদের প্রচুর স্ট্রেংথ আছে। আমাদের ফিজিক্যাল স্ট্রেংথ যদি ভাবি তাহলে আমাদের আর্মি, এয়ারফোর্স, নেভি প্রত্যেকেই অনেক বেশি শক্তিশালী পাকিস্তানের চেয়ে। আমাদের আর্মি ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট আর্মি, আমাদের নেভাল পাওয়ার এবং আমাদের এয়ারফোর্স 2019 সালের পরে অনেক অনেক বেশি আপগ্রেডেড অ্যান্ড মডিফায়েড। ইভেন আমাদের নিজেদের দেশ থেকে আমাদের ডিআরডিওর বেশ কিছু রিসার্চ, ইভেন আমরা নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণ করতে পেরেছি। আমাদের নিজস্ব সেট আছে, আমাদের নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার আছে, আমাদের ফিজিক্যাল রিসোর্স, আমাদের যে ইকোনমি, সেটা আমি অলরেডি বললাম যে ওয়ার্ল্ডের অলমোস্ট ফোর্থ লার্জেস্ট ইকোনমি। সুতরাং আমাদের সাথে এখন যুদ্ধে পেরে ওঠা কখনোই পাকিস্তানের পক্ষে সম্ভব হবে না। সুতরাং আমাদের মনের মধ্যে থেকে এই ভয়টা যেন, আমি প্রত্যেক ভারতবাসীর কাছে অনুরোধ করব যে ভীত হওয়ার কিছু নেই, আমাদেরকে সাহস অবলম্বন করতে হবে। কারণ আমরা কোনোভাবেই পাকিস্তানের এই অ্যাক্টিভিটি টলারেট করব না এবং পাকিস্তানকে এর যোগ্য জবাব দেবো, উচিত শিক্ষা দেবো এবং আমরা দিতে পারবো, আমাদের সেই ক্যাপাবিলিটি আছে। আমরা পাকিস্তানের চেয়ে কমসে কম 10 টাইমস পাওয়ারফুল। সেই জন্য আজকে যুদ্ধে বিভিন্নভাবে শুধুমাত্র যে আমাদের কাইনেটিক এনার্জি সেটার উপরেই নয়, শুধু যুদ্ধের ওপরে নয়, মিলিটারির ওপরে নয়, আমাদের আজকে মিলিটারি অনেক বেশি অ্যাক্টিভ, আমাদের ডিফেন্স ফোর্সের কোনো জবাব হয় না। আমরা গতকাল পর্যন্ত যেভাবে তাদের মধ্যে সিঙ্ক্রোনাইজড অ্যাকশন দেখেছি, যেভাবে তারা এসক্যালেট করেছে স্টেপ ওয়াইজ এবং খুব স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট একদম ঠিকঠাক রেখে আমাদের দেশের ড্যামেজ, মিনিমাম ড্যামেজ এবং ওদের যাতে ম্যাক্সিমাম ড্যামেজ হতে পারে ঠিক সেইভাবে কাজ করছে। ওদের ড্রোন, ওদের মিসাইল পুরোপুরি ইনএফেক্টিভ হয়ে গেছে। ওদের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অত্যন্ত পুয়ার। আমরা ডিপ্লোম্যাটিক্যালিও অনেক বেশি আগে আছি, সারা পৃথিবীর সঙ্গে আমাদের যোগাযোগ অত্যন্ত সুন্দর আছে। আমরা সারা পৃথিবীকে কনভিন্স করতে পেরেছি যে আমরা যা করছি তা ঠিক আছে। আমাদের রেশনালিটি আমরা ক্লিয়ার করে দিতে পেরেছি এবং সারা পৃথিবী আমাদের দিকে তাকিয়ে দেখছে এবং বিস্ময়ের সাথে দেখছে যে আমরা কত স্ট্রেংথের সাথে কত ভালোভাবে আমরা এই কাজ করছি। এবং আমাদের প্রধানমন্ত্রী বা রক্ষামন্ত্রী যা কমিট করেছেন যে টেরোরিজমকে আমরা মুছে দেবো পৃথিবীর থেকে, হয়তো আমরা সেই কাজটা করে উঠতে পারবো। এবং এটাও খুব আশ্চর্যের যে পাকিস্তান তারাও বলছে যে আমরাও এই কাজটা করতে চাইছি, আমরাও টেরোরিজমকে মুছে দিতে চাইছি। তারাই সেই টেরোরিস্টদের ডেড বডি তাদের ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে মুড়ে তাদের শেষকৃত্য করছে এবং তারা তার টেরোরিস্টকে শহীদের সম্মান দিচ্ছে। এই যে ডবল স্ট্যান্ডার্ড, একটা কান্ট্রির এই যে ডবল স্ট্যান্ডার্ড, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং পাকিস্তানের এই যে অ্যাটিটিউড যে কোনো না কোনোভাবে ইন্ডিয়ার আমরা ড্যামেজ করব, যে দেশটা নিজেরা খেতে পায় না ঠিক করে, নিজেরা এত গরিব, নিজেদের কোনো নিজস্ব প্রোডাকশন কোনো কিচ্ছু নেই, সমস্ত কিছুর জন্য যারা পৃথিবীর দিকে তাকিয়ে বসে থাকে, যারা ভিক্ষের ওপরে চলে প্রায়, সারা পৃথিবীর থেকে যারা হাত পাতছে যে আমাদেরকে সাহায্য করো সাহায্য করো, সে আবার যুদ্ধ লড়তে যাচ্ছে। এটা একদিকে খুব দুঃখজনক, একদিকে খুব হাস্যকরও বলা যায়। সেই জন্য আপনারা দয়া করে কেউ ভয় পাবেন না, কারণ এই ভয়ের থেকেই স্ট্রেসের জন্ম। তো আপনাদের সকলের কাছে এটাই রিকোয়েস্ট, ভয় পাওয়ার কিছু নেই, মনের মধ্যে সাহস রাখুন।
রবীন্দ্রনাথের ওই কথা সবসময় মনে রাখুন। আজকে রবীন্দ্রনাথের জন্মদিন। আমাদের দেশে এত বড় বড় মানুষরা জন্মেছেন, তারা আমাদেরকে অনেক সময় অনেক সাহস দিয়েছেন। তাদের কথা, কবিতা, গান, উপন্যাস সমস্ত কিছুর মধ্যে দিয়ে তারা আমাদের যে মনোবল তা অনেক বাড়িয়েছেন, আমাদের যে আত্মিক শক্তি তা অনেক বৃদ্ধি করেছেন। হ্যাঁ, সেই জন্য খেয়াল রাখুন যে উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আমরা নিঃশেষে আমাদের প্রাণ দান করতে পারি, তা আমরা বারবার দেখিয়েছি, আমাদের স্বাধীনতা সংগ্রামে দেখিয়েছি। হয়তো কিছু প্রাণ, কিছু ক্ষয়ক্ষতি, কিছু ড্যামেজ আমাদের হবে, কারণ যুদ্ধের নিয়মই হচ্ছে কিছু কোল্যাটারাল ড্যামেজ থাকবেই থাকবে। সেইগুলোকে মাথায় রেখে আমরা আগাবো। কিন্তু এটাও খেয়াল রাখবেন, যুদ্ধ শুধু খারাপই করে না, যুদ্ধ অনেক ভালোও করে। যেমন আমাদের পৃথিবীর যত উন্নতি আজকে দেখতে পাচ্ছেন, এই পৃথিবীর উন্নতির মেন দুটো কারণ হচ্ছে First and Second World War. খেয়াল রাখবেন, আমাদের অ্যাডভার্স সিচুয়েশন আমাদেরকে অনেক বড় করে। Necessity is the mother of invention. আমাদের এই যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাদের পরিবেশ পরিস্থিতি সমস্ত কিছু বদলে যায়, আমাদেরকে অনেক অ্যাডভার্সিটি ফেস করতে হয় এবং এগুলো ফেস করতে গিয়ে নানান রকম ইনভেনশন, নানান কিছু আবিষ্কার এগুলোর থেকে হতে থাকে। আমাদের সিচুয়েশন বদলাতে থাকে, আমরা অনেক ভালো ভালো জিনিস পাই, খারাপ যেমন কিছু পাই সেরকম ভালো জিনিসও অনেক পাই। সেই জন্য আমাদের যে কলঙ্ক কালিমা, এগুলো অনেক সময় ধুয়ে মুছে যায়। হ্যাঁ, রবীন্দ্রনাথ বলছেন, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো আগুন জ্বালো। তো হয়তো আমরা এই প্রাণের আবর্জনা, এই যে পরিস্থিতি, এদেরকে আমরা পুড়িয়ে ফেলতে পারবো, আগুন জ্বালতে পারবো। সুতরাং এই যুদ্ধের আগুন যে যা জ্বলেছে, এগুলোতে আমার হয়তো নতুন সূর্যোদয় হবে, আমাদের দেশে হয়তো নতুন আলোক আসবে, আমরা অনেক সুখ শান্তি সমৃদ্ধি পেতে পারবো এবং বারবার যে পাশাপাশি দেশ থেকে আমাদের যে ডিস্টারবেন্স, তা হয়তো অনেক দিনের জন্য আর থাকবে না। আমরা হয়তো অনেক শান্তিতে থাকবো। আমাদের যেটা chronic problem PoK, Pakistan occupied Kashmir, তা হয়তো সলভ হয়ে যেতে পারে। আমি অনেক আশা রাখছি যে আমাদের এই পাকিস্তান অকুপাইড কাশ্মীর পিওকে নিয়ে যে প্রবলেম, তা সলভ হয়ে যেতে পারে এবং আরও অনেক কিছু ভালো দিক আমরা দেখতে পেতে পারি। আমরা হয়তো পৃথিবীতে যেটা আমরা শুনেছিলাম ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, তো আমরাও হয়তো বলবো বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমরা সেদিকেই আমাদের আশা ভরসা সমস্ত কিছু রেখে আমরা এগিয়ে যাব। ভয়ের কোনো কারণ নেই, ঈশ্বর আমাদের সাথে আছেন, আমরা আগাতে পারবো। আমাদের দেশ দেব দেবতাদের দেশ। আমরা বলি দেবতাত্মা হিমালয়, হিমালয়ে দেবতাদের আত্মা থাকেন এবং সর্বোপরি কাশী বিশ্বনাথ যিনি বসে আছেন বেনারসে, তিনি আমার হিসেব অনুযায়ী পুরো জগৎ তিনিই চালনা করেন, তিনিই জগদীশ্বর, তিনিই জগৎকে রক্ষা করেন। তার ইচ্ছা অনুযায়ী সমস্ত কিছু হতে চায়, তার ইচ্ছা অনুযায়ী জগৎ চলে। সুতরাং এটাও হয়তো তার অভিপ্রায়, বেশ কিছু খারাপ জিনিসকে ধুয়ে মুছে দেওয়ার জন্য হয়তো আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কিভাবে আমরা সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো, সেটাই আমরা আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। পরের ভিডিওতে আমি আসছি, আমাদের স্ট্রেস নিয়ে আরও কথা বলবো। ধন্যবাদ, ভালো থাকুন।